নমস্কার, Bandita and mother's vlog-এ সকলকে স্বাগত জানাই। যে চা নিয়ে বসে পড়েছি, আর সকালে উঠে অনেক কাজ হয়ে গেল। এই বাথরুমটা পুরো এ করলাম, আমার জুতোটা পরিষ্কার করলাম, করে উঠেছি অনেকক্ষণ আজকে।
তাড়াতাড়ি উঠে পড়েছে রবিবার, কালকে দেরি হয়েছে উঠতে।
আজকে অনেক তাড়াতাড়ি উঠেছি। চলো আবার বাজার যেতে হবে। ওই যে মা পরোটা করছে,
হ্যাঁ,
আমি এই বাজার আবার দৌড়েছি পেয়ারা আর এটা আনতে, দুধটা আনতে।
এসে আবার দৌড়েছি,
আর এই মা হচ্ছে হোক টিফিন।
হ্যাঁ,
আর ওদিকে ফুল নিয়ে এসেছি, অনেকদিন বাদে ঠাকুরের ফুল নিয়ে এলাম। বাবা ফুলের কি দাম গো! আমি বলছি কেন কার্তিক মাসে? বলছে না কদিন বাদে অঘ্রাণ মাস পড়বে না। বলছি অঘ্রাণ মাস পড়তে তো দেরি আছে।
লোকে এখন থেকে নিয়ে রেখে দেবে,
হ্যাঁ এই ফুল নিয়ে এসেছি।
বুধবার থেকে তো অঘ্রাণ মাস পড়বে।
হ্যাঁ
তোমার আগে থাকতে লোকে ফুল নিয়ে রেখে দিচ্ছে, মিথ্যেবাদী।
এই ফুলের দাম এত বেশি। আর ওদিকে দুধ নিয়ে এসেছি। এই ঘরে লাইটটা অফ করি, জামা কাপড়গুলো পাট করতে হবে।
কালকে করবো আমি, কালকে শুকোয়নি ওই জন্য করিনি।
এই যে টক দইটা নিয়ে এলাম, এটা ফ্রিজে রাখি। এটা আনা ওই ডগিটার জন্য আরো বেশি করে, তো ওই টক দই দিয়ে ভাত খায়। আর দুধ নিয়ে এসেছি তিনটে। এই যে মার জন্য এই পেয়ারাগুলো এনেছি। এই পেয়ারাগুলো এখন খুব ওঠে, সাদা সাদা মতন। এগুলো খেতেও খুব ভালো, দানা হয় না বেশি। এই যে
খাচ্ছি লুচির মতন
এই পেয়ারা। আর এই আজকের টিফিন জলখাবার, সাদা সাদা আলুর চচ্চড়ি আর পরোটা।
আর পরোটা ঝোল দিয়ে একটু মানে দেখ,
এই যে আটার পরোটা
ঝোল দেবো একটু।
না, এই যে মারও তাই সাদা আলুর চচ্চড়ি, কালো জিরে ফোড়ন দিয়ে, ধনে পাতা দিয়েছো।
হ্যাঁ, ধনে পাতা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি।
এই যে ভেটকি মাছ ধুয়ে রাখলাম, আর এদিকে নিয়েরে মাছ ধুয়ে রাখলাম। আর হচ্ছে যে এদিকে মিক্স ফ্রাইড রাইস হবে, মা সব সবজি টবজি কেটে রাখলো। এবার এই যে চিংড়ি মাছ এনেছি, চিংড়ি মাছটা শুধু মা কাটবে। কি করছো গো চুপি চুপি?
এই যে চাদরগুলো বার করছি,
এত আচ্ছুল করছো কেন তুমি?
চিংড়ি মাছ খাবো আর হাত চুলকবো না বললে হবে?
বেড কভারটা বার করছি পাতবো বলে।
পাতবে বলে বার করছো আর হাত চুল করছো?
হ্যাঁ, একদম বার করবো কি চুলকে পড়ে যাচ্ছে।
আর তো সেই ঘেটে রেখে দিলাম, আমি আলমারিটা গুছিয়েছিলাম,
ওই দিকটা ঠিক করে নিবি এখন, তুই পরে যা দেখিনি বাবা,
গুছিয়ে রাখছি আর সে আবার ঘাঁটছে, আবার গোছাতে হবে।
না যা দেখিনি বাহ, আমি তো গুছোতে পারি।
এই যে চিলি চিকেন করবো, ওই জন্য তেলটা গরম করতে দিয়েছি, চিকেন ম্যারিনেশন করে রেখে দিয়ে এসছি। এই যে চিলি চিকেনের মাংসগুলো ভাজতে দিয়েছি, চিকেনের পিসগুলো ভাজছে। আর ওদিকে মা বিছানার চাদর পাল্টাচ্ছে আর কোঁত পাড়ছে। কোঁত আর পারতে হবে না তোমাকে, তুমি এ করো, তুমি বালিশের ওয়ারগুলো পাল্টাও। তাও তো আগের দিন নিয়ে এদিক ওদিক করছে, বালিশের ওয়ার পাল্টা। আমি বললাম আমি বিছানার চাদরটা পাল্টে দিচ্ছি। এই যে মা বলছিল মা একাই বিছানার চাদরটা পাল্টাবে, তারপর আমি বলি মা পারবে না, দাও আমি পাল্টে দিই, তুমি বালিশের ওয়ারগুলো পাল্টাও। তা বলে মা বালিশের ওয়ারগুলো পাল্টাচ্ছিল আর আমি বিছানার চাদরটা পাল্টে দিলাম। বালিশের ওয়ারও কিছুটা আমি পরিয়ে দিয়েছি, কেননা নতুন ওই বালিশগুলো করানো হলো না, মা ঠিকভাবে ওয়ার পরাতে পারে না, ওই হাতে লেগে টেগে যাবে কোথায়। তারপর আমি পাশ বালিশের ওয়ার, দুটো তিনটে বালিশের ওয়ার সব পাল্টে দিয়েছি। দিয়ে এবার হচ্ছে যে ওদিকে রান্না বসিয়ে এসেছি, চিলি চিকেনের পিসগুলো ভাজতে দিয়ে এসেছি। আজকে আবার হয়েছে কি চিকেনের পিসগুলো একটু বেশি ভাজা হয়ে গেছে। এখানে মিক্স ফ্রাইড রাইস করবো, ওই জন্য কড়াই একটু বেশি করে তেল দিয়ে দিলাম, আর ওই দুটো ডিম দিয়ে দিলাম। ডিমের মধ্যে এবার একটু গোলমরিচ গুঁড়ো, একটু নুন দিয়ে একটু ভেজে নিলাম। তেলটা বেশি দিলে কি হবে, কাট কাট হয়ে যাবে না ডিমটা, তাহলে ভালো লাগবে। আর ওদিকে চিলি চিকেনের মাংসর পিসগুলো ভাজা হয়ে গেছে, এদিকে কড়ায় আবার তেল দিয়ে দিলাম। আর চিকেনটা ম্যারিনেশান করে রেখেছিলাম, হচ্ছে যে তোমার সয়া সস, গোলমরিচ আর নুন দিয়ে, আর হচ্ছে রসুন দিয়ে, রসুনগুলো কুচি কুচি করে ম্যারিনেশান করে রেখেছিলাম। দিয়ে চিকেনটাও ভেজেছি একটু তেল বেশি দিয়ে। আর চিংড়ি মাছটাও ম্যারিনেশান করে রেখেছি গোলমরিচ, নুন আর রসুন দিয়ে। ওতে আর এ দিইনি, সয়া সস দিইনি। চিলি চিকেনে, এই চিলি চিকেন নয়, চিকেনের পিসগুলোতে সয়া সস দিয়েছিলাম, আর এ চিংড়ি মাছগুলো সয়া সস দিইনি। আর এই চিকেনগুলো ভাজা হয়ে গেল, এইবারে লাস্টে চিংড়ি মাছটা ভাজছি। আর সবই একটু তেল বেশি দিয়ে ভেজেছি, কেননা হচ্ছে যে একদম শক্ত কাট কাট হয়ে যাবে না। আর চিংড়ি মাছটা ভেজে নিয়ে ওই কড়াতেই তারপরে আবার আস্তে আস্তে আমি এই জীবনের প্রথম চিলি সরি এ করলাম, হচ্ছে যে জীবনের প্রথম আমি ওই ইয়ে করছি মিক্স ফ্রাইড রাইস। কোনো দিন আগে করিনি, এমনি ফ্রাইড রাইস করেছি কিন্তু মিক্সটা করিনি কোনো দিন। তা খেতে ভীষণ সুন্দর হয়েছে। প্রথমে ওই চিংড়ি মাছগুলো তুলে নিলাম, তারপর ওর মধ্যে দিয়ে দিলাম রসুন, তারপরে রসুন দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম হচ্ছে যে বিনস, তারপর গাজর, তারপর পেঁয়াজগুলো দিয়ে দিলাম, একটু আদা দিয়ে দিলাম, আদা কুচি, তার উপর ওপর থেকে কাঁচা লঙ্কা একটু ভেজে নিয়ে তারপর নুন দিয়ে দিলাম। নুন দিয়ে দেওয়ার পর আর ভাতটা যখন করেছি ভাতের মধ্যে নুন দিয়েছি, আর হচ্ছে যে এবারে এক এক করে ওটাও দিয়ে দিলাম, হচ্ছে ক্যাপসিকামটা দিয়ে দিলাম। ক্যাপসিকামটা সবার শেষে দিলাম, নাহলে গলে যায়। তারপর আবার চিকেনটা দিয়ে আর ডিমটা দিয়ে করে দিলাম। আর মা ওদিকে এসে মাও একটু ভাতটা দিয়ে দিল, ওইদিকে ভাত ছিল সেটা দিয়ে দিল। এবার হচ্ছে যে ওপর থেকে আমি একটু গোলমরিচ দিয়ে দিলাম, আর হচ্ছে যে আর এ দিয়েছি ওর মধ্যে একটু ভিনিগার দিয়েছি, আর এ দিয়েছি সয়া সস। খেতে দারুণ হয়েছে। আর মা যেহেতু সুগার, অল্প করে মিষ্টি দিয়েছি, সুগার ফ্রি দিয়েছি, মিষ্টি বলতে সুগার ফ্রি দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে নিলাম। খেতে সত্যি বলছি, নিজে করে নিজে বলছি না আমি। আর ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। খেতে দারুণ হয়েছে। আমি যেটা প্রথম করি সেটা যা দারুণ খেতে। এই যে ঠাকুরের এখানে মা কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে। মা বলছে যতই সকাল সকাল উঠি না কেন সেই বেলা দুপুর।
হ্যাঁ হ্যাঁ, 6টায় উঠে পড়েছি বল না আজকে।
অনেক দিন বাদে ঠাকুরের জন্য ফুল আনলাম।
সেই কালী পুজোয় আনা হয়েছে আগে।
হ্যাঁ, তাও তো ফুলের দাম আগুন যেন, সব জিনিসের দাম আগুন, সবজির দাম আগুন, ফুলের দাম আগুন।
হুম। হুম, একদিন করে নিয়ে আসবি সপ্তাহে, কি করবি রোজ না, মাই মাসে প্রত্যেক সপ্তাহে আনতে হবে, মাসে একবার করে নিয়ে এলেই হবে।
ভালো লাগে ঠাকুরকে ফুল দিয়ে সাজালে।
হ্যাঁ দিলে ভালো লাগে তো, কিন্তু কি।
এই যে তখন চিলি চিকেনটা রেডি হয়নি তাই দেখাতে পারিনি। এই যে চিলি চিকেন রেডি হয়ে গেছে। মা সন্ধে দিচ্ছে, কি ভালো লাগছে ঠাকুরের জায়গাটা।
হ্যাঁ, আজ সে ইয়ে ফুল দেয়া নেই, গোলাপ ফুল।
এই যে চা চলে এসছে।
হুম।
মা চা খাওয়া হয়েও গেছে অনেকটা, আমি খাইনি।
হুম।
আর দুজনে টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছি।
যন্ত্রণা, মাথার যন্ত্রণা হচ্ছে বলে তো গরম গরম চাটা খেলাম।
হ্যাঁ, দুজনে টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছি।
হ্যাঁ, ঘুমিয়ে পড়েছি মা মেয়ে।
আর কাল রাত্রিরে আমার ঠিক ঘুম হয়নি, ওই জন্য ঘুমিয়ে পড়েছি।
হ্যাঁ হ্যাঁ।
মাথার যন্ত্রণা ছিল, ঘুমটা হয়ে মাথার যন্ত্রণা আমার ছাড়লো।
হুম। হ্যাঁ, বৌদি তাই বলছে অবেলায় খেলে আর অত বেলায় খেতে ওই রাত্রিরে ঘুম হয় না মনে মনে ভাবছি।
চলো চা খেয়ে নি।
আর এদিকে দরজাটা এমনি ভেজিয়ে দেবো, আর তাহলে জানলায় কাপড়টা দিতে হবে না, তো দেয়া যায় না ওই কাগজ।
হ্যাঁ, কাটা নিয়ে ঝগড়া হচ্ছে। আমি বলছি আমি কেটে দিই, বলছে লাউয়ের বাড়ি এক গা ঝাড়বো।
ঝাড়বো গপু, তো সানামাকে ঝাড়বো গো এক গা, এই লম্বা লাউটার বাড়ি গদার মতন গদুম করে ঝেড়ে দেবো।
বলছে লাউয়ের বাড়ি এক ঘা ঝেড়ে দেবে।
কাকে দেবো, তোকে না তোর সানামাকে? কাকে দেবো বল? দুজনকেই দেবো, দুটোই বড্ড,
মা এ কি কথা বলছে, আমাকে মারবে বলছে।
দুটোতেই উৎপাত করিস, উৎপাত করিস, উৎপাত করিস।
বসে বসে টিভি দেখছি, মা আর আমি খেলাম, গরম করলাম। ওবেলার মিক্স ফ্রাইড রাইস ছিল আর চিলি চিকেন ছিল, দুটোই গরম করেছি। আর ডগিটাকে ওবেলা খেতে দিয়েছি, এবেলা দিইনি, কেননা পড়েছিল ওদিক থেকে কোথা থেকে খেয়ে এসে পেটটা একদম দেখলাম গোল হয়েছিল। তা মা, আমিও দুপুরবেলা দিয়েছিলাম, সেটা মা বাটিটা তুলে নিয়ে আসতে গেছে, না হলে ভেঙে টেঙে দেয়, না হলে ফেলে দেয়, দু দুটো বাটি ওরম নষ্ট হয়ে গেছে। তা মা আনতে গিয়ে দেখে একটুখানি ভাত পড়ে রয়েছে, সেটা আবার দিয়ে এলো, ওখানে স্ল্যাপে দিয়েছে, সেটা খেলো, বাটিতে ছিল যতক্ষণ খেলো না। মা বললো রাত্রিরে আর দিসনি, তা দিতে বারণ করলো। আর মা ফ্রাইড রাইস আর চিলি চিকেন খেয়েছে, আমি শুধু মিক্সড ফ্রাইড রাইস খেয়েছি, আমার সব কিছু সহ্য হয় না। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।